যাবে আগামী চব্বিশ তারিখ দেশে, দেশের উদ্দেশ্যে। আমরা এখানে আসছি, একটা মিলাদ পড়ে দোয়া করছি তার সেফ জার্নি লাগে। আশা করি উনি বাংলাদেশে গিয়ে এই বাংলাদেশকে নেতৃত্ব দিবে। সমস্ত বাঙালি যে যেখানে আছে সবাই তারা আশায় আছে বাংলাদেশকে গিয়ে, নেতৃত্বহীন বাংলাদেশ উনি ছাড়া তো দেশ। আমি আশা করি তার সেফটি যখন উনি ল্যান্ড করবে কোটি কোটি মানুষ আসবে, কোটি কোটি মানুষ কীরকম প্রশ্ন আছে রিসিভ করে, সবাই তো আসতে পারে, যার যার অবস্থান থেকে তাদের দোয়া করবে। Thank you, ধন্যবাদ দিবে, স্লোগান দিবে, thank you. উনি উনি তো নিজেই বলছেন প্লিজ এয়ারপোর্টে গিয়ে গ্যাদারিং করবে না, এটা বদনাম হয় আমাদের জাতির, is an insulting for a nation, make sure nobody gather there. তোমার ওনারকে যা করবো, আমরা সেদিন মিটিং করলাম উইথ ডিউ রেসপেক্ট, আমরা সেদিন যে প্রোগ্রাম করছি উনি আসার কথা ছিল না, এত ব্যস্ত, আমাদেরকে সময় যুক্তরাজ্য বিএনপি যুক্তরাজ্যের পক্ষে প্রবাসীর জন্য উনি একটা সময় দিয়েছেন। I am very grateful কীরকম উনি স্পেস পেলেন। এরপরে যদি আর কি কিছু বলার নাই, এই জন্য আমরা গ্রেট। উনি বিদায় নিয়েছেন, আপনাদেরকে এক ঘন্টা দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন বাংলাদেশে কীরকম পরিচালনা করবেন, আর বাকি রয়েছে না আমাদের কাছে ওনার।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত সতেরো বছর আমাদের সাথে ছিলেন। আগামী চোদ্দ তারিখ উনি চব্বিশ তারিখ এখান থেকে ফ্লাই করবেন, পঁচিশ তারিখ উনি বাংলাদেশে যাবেন। আজকে আমরা এখানে দোয়ার আয়োজন করেছিলাম, আল্লাহ তাআলা যেন উনাকে যাওয়াটা সহজ করেন, এই জন্য আজকে আমরা এন শত শত নেতাকর্মীও আজকে এই দোয়ার মধ্যে সমবেত হয়েছিলেন। আপনাদের মাধ্যমে আমাদের যুক্তরাজ্য বসবাসরত এবং ইউরোপ এবং আমেরিকা বিদেশে যারা আছেন সবার কাছে আমি দোয়া চাইব যে আপনারা সবাই দোয়া করবেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেন আল্লাহ তাআলা উনাকে বাংলার মাটিতে আগামী পঁচিশ তারিখ আমরা সবাই উনার সাথে গিয়ে পৌঁছতে পারি। আপনারা সবাই দোয়া করবেন সাথে সাথে এবং, এবং দেশের কল্যাণে উনি গিয়ে গণতন্ত্র জন্য ভূমিকা রাখতে পারেন এবং আমাদের গণতন্ত্রের ঐক্যের প্রতীক আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেন।
দেশ জাতির কল্যাণে ভূমিকা রাখতে পারেন। সারা বাংলাদেশের ন্যায় সিলেটবাসী, এই যে প্রশ্ন তুমি করেছো, সিলেটবাসী অধীর আগ্রহে অপেক্ষমান, যেহেতু তিনি সিলেটের জামাই, তো সুতরাং তিনি কিছুদিন আগেই সিলেটের একটি সভায় বলেছেন যে আমি হাফ সিলেটি। তা আমরা মনে করি তিনি শুধু হাফ সিলেটি নয়, তিনি সিলেটের জামাই হিসাবে পরিপূর্ণ সিলেটি। তো সুতরাং সারা দেশের সামগ্রিক কল্যাণে, দেশের গণতান্ত্রিক উন্নয়নে, দেশের প্রত্যেকটা সেক্টরে যেভাবে ডেভেলপমেন্ট করবেন, আমরা সিলেটবাসী প্রত্যাশা করি। যেহেতু সিলেটের নব্বই ভাগ মানুষের সাথে দীর্ঘ আঠারোটি বছর এই যুক্তরাজ্যের মাটিতে কাটিয়েছেন, তাই আমরা মনে করি তিনি দেশের ঐতিহাসিক প্রয়োজনে দেশের গণতান্ত্রিক সরকারের যখন নির্বাচিত হবেন এবং তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে সিলেটের প্রতি তিনি অত্যন্ত সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন এবং সিলেটবাসী তার কাছ থেকে অনেক কিছু আশা করে। ধন্যবাদ।
নিদর্শন আপনি জানেন, এখানে আমরা ব্রিটিশ একটা দেশে আমরা থাকি, আমরা এই দেশের আইন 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 ফলো করতে হবে। এই দেশের আইনানুগভাবে আমাদের নেতা বলছেন এখানে হিথ্রো বিমানবন্দরে কেউ ভিড় ধরা উচিত নয়, আর আমরা মনে করি যাওয়া কেউ ঠিক না। আমি মনে করি সেটাকে ফলো করে যাহাতে এটা এই দেশের আইন নিয়ম শৃঙ্খলা মানে আমাদের আহ্বান থাকবে। আমাদের সাবেক যুক্তরাজ্য বিএনপির নেতৃবৃন্দ এবং কমিউনিটির নেতৃবৃন্দ উনি উনাকে একটা বার দেখতে চায়, বাট আপনারা ইনশাআল্লাহ আপনারা দেশে যাওয়ার পরে আপনারা ইনশাআল্লাহ দেখবেন, আপনারা সেখানে গিয়ে ভিড় ধরিয়া যাহাতে এই আমাদের আইনগত ব্যাপারটারে নষ্ট করবেন না।
অনুভূতি হচ্ছে আজকে আমরা এখানে দোয়া মাহফিল ওনার জন্য আমরা করলাম, আমাদের ভারপ্রাপ্ত চেয়ার চেয়ার চেয়ারপারসন তারেক রহমানের জন্য। উনি আগামীকালকের একটি ফ্লাইটে বাংলাদেশে যাচ্ছেন। আমাদের অনুভূতি, আমরা একদিকে আমরা খুবই খুশি, কারণ বাংলাদেশের নেতৃত্ব উনি দিচ্ছেন, আগামী দিনে দিবেন, এবং অন্যদিকে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, এটা আমাদের জন্য অনেকটা বেদনাদায়ক। উনার সাথে দীর্ঘ দীর্ঘ সতেরো বছর এখানে উনি ছিলেন। এই দীর্ঘ সতেরো বছরে অনেক স্মৃতি ওনার সাথে, রাজনৈতিক আমাদের দলীয় প্রোগ্রাম ছাড়াও বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে উনি এসেছেন, আমরাও ছিলাম। ঈদের জামাত আমরা একসাথে আদায় করেছি এবং বিভিন্ন দোয়া মাহফিলও আমরা একসাথে শরিক হতে পেরেছি ওনার সাথে। এইভাবে অনেক স্মৃতি ওনার সাথে, দীর্ঘদিনের সতেরো বছর, এক দুই দিন নয়, অনেক দিন, দীর্ঘ বছরের স্মৃতি। আমরা হয়তো বলতে অনেক সময় লাগবে। আমি আশা, আমি মনে করি উনিও আমাদেরকে মনে রাখবেন, দেশে গেলেও আমাদেরকে যুক্তরাজ্য বিএনপি এবং আমাদেরকে মনে রাখবেন।